আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেবো, যেটি প্রকাশিত হয়েছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটিতে শুধুমাত্র একটি পদ রয়েছে, আর পদটির নাম হচ্ছে সহকারী ক্যাশিয়ার। বেতন ও অন্যান্য ভাতা। অফিস বেতন কাঠামো দুই হাজার ষোলো মোতাবেক আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদেয় হবে। পদের সংখ্যা চারটি, কম বেশি হতে পারে। বয়সীমা ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি ও কম্পিউটার চালনায় অভিজ্ঞ এবং সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসেবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। প্রার্থীর গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অত্র অফিসের ভৌগোলিক এরিয়া ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দা। নিয়োগ সংক্রান্ত সকল তথ্য কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর ওয়েবসাইট অর্থাৎ W W W dot P B S two dot Cumilla dot gov dot B D হতে দেখিতে পারিবেন। আজ এ পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।